আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের চমৎকার একটা পার্টি কালেকশন চলে আসছে। ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস পারচেস করবেন তো মানে হচ্ছে তিন থেকে চার হাজার টাকা বাজেট করতে হয়। সেখানে হচ্ছে চারটা কালারের ড্রেস কিন্তু পেয়ে যাবেন, যেটা একদম সুপার রিজনেবল বাজেটে। এগুলো হচ্ছে আনবিলিভেবল প্রাইস দিব, যতক্ষণ পর্যন্ত স্টক আছে ততক্ষণ পর্যন্ত পাবেন। স্টক শেষ, এই ড্রেস পাওয়ার কোনো পসিবিলিটি নেই। চারটা কালারই কিন্তু খুবই সুপার একটা ডিজাইন এবং কাজ দেখেন, মানে এটা আমি বলবো যে কোন কালার রেখে কোনটা নেবেন, পছন্দ যেটাই হবে যে কালারই হবে, just not wait, early order confirm করবেন, পেয়ে যাবেন। প্রাইস মাত্র মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম লুকে একটা পার্টি কালেকশন। আর এইসব ড্রেস পরা মানে হচ্ছে অন্যরকম একটা ভাইব আপনার মধ্যে কাজ করা। জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে এটা যে কাজ, মানে যা দেখবেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। পুরো ড্রেস জুড়ে কিন্তু ঝাড়খান স্টোন করানো থাকবে।
ঠিকঠাক ঠিকঠাক।
এইসব ড্রেস শোরুম বলেন, মার্কেট বলেন, যেখান থেকে আপনি পারচেস করেন তাও সাড়ে তিন হাজার টাকার নিচে এগুলি পাবেনই না। কোয়ালিটি মানে হান্ড্রেড পার্সেন্ট আইসি কালেকশন, নিশ্চিন্তে পারচেস করবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা বাজেটে। ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। পুরো দামান জুড়ে অল ওভার বডি জুড়ে এরকম সুন্দর ঝাড়খান স্টোন। আমরা ওয়াশের ক্ষেত্রে রেস্ট্রিকশন সেটা হচ্ছে যে এগুলি হট ওয়াশ করবেন না, কোল্ড ওয়াশ করবেন। স্টোনগুলি হচ্ছে long time থাকবে।
Back side
ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। এটা হচ্ছে হাতাটা, পুরো হাতায় কিন্তু এরকম গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন। এগুলি সব সেলফ সুতোর কাজ। হাতার বর্ডার প্যানেলে সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু সেন্ট্রনের মধ্যে পাবেন। পুরো দোপাটা তো একদম সুপার, মানে জাস্ট দেখেন পুরো দোপাটাতে এরকম একটা চমৎকার ডিজাইন পাবেন। এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি, সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ। প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, যেটা আনবিলিভেবল প্রাইস, মানে হচ্ছে রিটেল প্রাইসটা পাচ্ছেন হোলসেল প্রাইসের। সো আর্লি যারা অর্ডার কনফার্ম করবেন, আমি জাস্ট কালারগুলি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে চারটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
light onion আর
যারা শোরুম থেকে পারচেস করবেন তারা ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। আর লেট করবেন তো মানে হচ্ছে এইসব ডিজাইন কিন্তু আপনারা পাবেন না। আমরা বারবার বলি, যেহেতু আইসি কালেকশন, এগুলি সেটের প্রোডাক্ট, খুবই খুবই কম কোয়ান্টিটি। সো যারা অর্ডার কনফার্ম করবেন, ভিডিও দেখা মাত্রই হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, তাইলে কিন্তু স্টক থাকা মুহূর্ত পর্যন্ত পাবেন। স্টক শেষ তার মানে হচ্ছে এগুলি ঈদের আগে পাওয়ার কোনো পসিবিলিটি নেই, কারণ আমাদের প্রচুর পরিমাণ এখন কিন্তু আইসি কালেকশন কিন্তু আমাদের অলরেডি আসছে।
সেম ডিজাইন আর আসবে না।
এবং হচ্ছে যার যেটা ভালো লাগে এটা আপনারা শোরুম থেকে নিয়ে নেবেন অথবা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করলেই পাবেন।
লেমন
তবে কন্ডিশন হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে স্টক আছে ততক্ষণ পর্যন্ত পাবেন। স্টক শেষ তার মানে পাওয়ার কোনো পসিবিলিটি নেই। আমরা বারবার বলি, এবার যে ড্রেস দিচ্ছি ইন্ডিয়ান অরিজিনাল কালেকশনগুলি, এগুলি মার্কেট যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, পুরো বাংলাদেশ যাচাই করবেন। মানে এগুলি হচ্ছে হোলসেল প্রাইজে, রিটেল প্রাইজে ড্রেস পাচ্ছেন। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুন পাচ্ছেন এবং সবগুলি কিন্তু কালার ম্যাচিং করা। জাস্ট এগুলি হচ্ছে মেকশিওর করার পরে হচ্ছে চমৎকার একটা এলিগেন্ট লুক আসবে প্রত্যেকটা ড্রেসে। এটা দোপাট্টা সেম কাজ থাকবে এবং যা দেখেন সব গুছানো কাজ। আর কাপড়গুলি হচ্ছে খুবই সফট, খুবই মোলায়েম, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাজেটে। এগুলি আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা বললেও কিন্তু আপনারা পারচেস করবেন। তারপরেও কিন্তু DressBon আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার একটাই কারণ, একটা প্রোডাক্ট পারচেস করবেন ইনশাল্লাহ আপনি DressBon থেকে নেক্সট টাইমে হাজারো প্রোডাক্ট পারচেস করবেন। এটা হচ্ছে ড্রেসবনের প্রত্যাশা। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা এরকম সুন্দর গুছানো কাজ পাবেন, প্রত্যেকটা জমাট বাঁধানো কাজ। সালোয়ার এবং ইনার দুইটাই কিন্তু শ্যান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচ করা থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে এরকম সুন্দর কালার ম্যাচ করা পাবেন। অল ওভার দোপাট্টাতে চমৎকার একটা ডিজাইন থাকতেছে। এগুলি যা দেখবেন সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ। প্রাইস থাকতেছে চব্বিশশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।